এক নম্বর হক আইয়াবুদু, বান্দা যত ইবাদত করবে সব করবে আমার আল্লাহর জন্য। বান্দা নামাজ পড়বে আমার আল্লাহর জন্য, বান্দা হজ করবে আমার আল্লাহর জন্য, বান্দা রোজা রাখবে আমার আল্লাহর জন্য। সামনে রমজান মাস আসতেছে, আপনার আমার ঘরের দরজায় রমজান করাঘাত করতেছে। ও বিরুলিয়ার মুসলমান গো, রমজান সম্পর্কে বেশি কিছু বলবো না, তবে আপনাদেরকে একটা হাদিস শোনা যায়। আপনার আমার নবীর পায়ক, আপনার আমার নবীর সাহাবী হযরত কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রসিদ্ধ হাদিস আপনারা হয়তো শুনেছেন। আপনার আমার নবী জুমার মিম্বারে ওঠার সময় মিম্বারের প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতেও পা রেখে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতেও পা রেখে বললেন আমিন। সাহাবায়ে কেরাম আপনার আমার নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো কোনোদিন এইভাবে জুমার মিম্বারের সিঁড়িতে পা রেখে আমিন বলতে শুনলাম না, কিন্তু পয়গম্বর গো, আজকে আপনি কেন জুমার মিম্বারের প্রত্যেকটা সিঁড়িতে পা রেখে আমিন বললেন? নবীজি আমার সাহাবীদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা শোনো, আজকে আমি যখন জুমার মিম্বারে উঠব, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইলকে পাঠায় দিছে। হযরত জিবরাইল বদদুয়া করেছে, আপনার আমার নবী আমিন আমিন বলেছে। এই বদদুয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ থাকতে পারে না, ঠিক কিনা? নবীজি আমার সাহাবীদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা শোনো, জিবরাইল আমার কাছে আসিয়া তিন ব্যক্তির নামে বদদুয়া করেছে। এক নাম্বার জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস হোক আপনার ওই উম্মত, যেই উম্মত তার মা বাবাকে জীবিত পাইল কিন্তু মা বাবার খেদমত করে খুশি করতে পারলো না। আপনার আমার নবী বললেন আমিন। জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কথা, ধ্বংস হোক আপনার ওই উম্মত, যেই উম্মত আপনার নাম শুনিয়াও আপনার উপর দুরূদ পড়ল না। আপনার আমার নবী বললেন আমিন। জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস হোক আপনার ওই উম্মত, যেই উম্মত রমজান মাস পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ খাতা মাফ করাইতে পারল না। আপনার আমার নবী বললেন আমিন। ও বিরুলিয়ার মুসলমান ভাই গো, এই জন্য রমজান মাস আসলে আমার আল্লাহর কুদরতি পায়ে পড়িয়া যেভাবেই হোক গুনাহগুলা মাফ করায় নেব। রাজি আছি তো? আওয়াজ দিয়ে বলি ইনশাআল্লাহ।